আজকে প্রসঙ্গ ধাঁধা। কি বলা হচ্ছে? এই ধাঁধা বলার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। কোন ফলের বীজ নেই বলো দেখি দাদা, বলিতে না পারিলে তুমি এক আস্ত গাধা, বলিতে না পারিলে তুমি এক আস্ত বোকা দাদা। আবারও বলছি, কোন ফলের বীজ নেই বলো দেখি দাদা, বলিতে না পারিলে তুমি এক আস্ত বোকা দাদা। আমি বলেই দিই, এটা আপনার সময় লাগবে। সেটা হলো নারকেল। নারকেলের কোনো বীজ নেই, জল আছে। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।